খ্যাতি, অর্থের ঝনঝনানি—বিভিন্ন কারণে আইপিএলকে পাখির চোখ করে থাকেন অনেকেই। আফগানিস্তানের একঝাঁক ক্রিকেটার খেলতে দেখা যায় প্রতি আইপিএলে। সেই তুলনায় ভারতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে বাংলাদেশি ক্রিকেটারদের একটু কমই দেখা যায়। প্রস্তাব পেয়েও খেলার সৌভাগ্য হয় না তাসকিন আহমেদ, শরীফুল ইসলামের মতো বাংলাদেশি তারকাদের। দুই হাজার চব্বিশ আইপিএলে শরীফুলকে প্রস্তাব দিয়েছিল লখনৌ সুপার জায়ান্টস, তবে বাংলাদেশের বাঁহাতি পেসারের খেলার সৌভাগ্য হয়নি। বাইশ মার্চ শুরু হওয়া সতেরোতম আইপিএল চলবে ছাব্বিশ মে পর্যন্ত। ভারতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলার সময় থাকছে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা। তিন মে থেকে বারো মে পর্যন্ত চলবে বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আন্তর্জাতিক ক্রিকেটে শরীফুল গত কয়েক মাস আছেন দারুণ ছন্দে। ছন্দে থাকা শরীফুলকে জিম্বাবুয়ে সিরিজের জন্য দেওয়া হয়নি অনাপত্তিপত্র। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আঠারো এপ্রিল আবাহনী শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। শেখ জামালের বিপক্ষে ম্যাচ সেরা শরীফুল বলেছেন, লখনৌ থেকে বার্তা দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু অনাপত্তিপত্রের সময়টা খুব কম ছিল, যার জন্য তারা আর যোগাযোগ করেনি। যদি পুরো অনাপত্তিপত্র বিসিবি দিত তাহলে হতো, তবে আমাদের যেহেতু জিম্বাবুয়ে সিরিজ আছে সেটার কথা চিন্তা রেখেই অনাপত্তিপত্র সেভাবে দেওয়া হয়েছিল। এবার সুযোগ না পেলেও ভবিষ্যতে আইপিএল খেলার ব্যাপারে আশার কথা শুনিয়েছেন শরীফুল। বাংলাদেশের বাঁহাতি পেসার বলেন, ইচ্ছে তো আছে, ফিট থাকলে যেভাবে যাচ্ছে এভাবে গেলে ইনশাআল্লাহ আইপিএল খেলবো একদিন, তখন যদি কোনো খেলা না থাকে। এবারের আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মোস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে এরই মধ্যে ফিজ নিয়েছেন দশ উইকেট। ফিজ সম্পর্কে শরীফুল বলেন, তার সঙ্গে প্রায় দিনই কথা হয়। তিনি বলেন, ওখানে চাপ কম, সে কারণে হয়তোবা বেশি আত্মবিশ্বাস পাচ্ছে।